হাই বন্ধুরা, দেখো তোমাদের জন্য আবার আমি সুজি দিয়ে লাড্ডু তৈরি করে আজকে তোমাদের সঙ্গে দেখাবো বা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো কিভাবে তৈরি করছি সেটাই দেখাবো। তো আমি চলে আসলাম মূল ভিডিওতে। দেখো সুজি, এই সুজিটাকে কিন্তু আমি আগে একটু ভেজে নিচ্ছি, ভেজে একটু লাল লাল করে নেব। আর সুজিটাকে একটু হালকা ভেজে নিতে হবে। এখানে 10 টাকা দামের সুজি হলেই, এক প্যাকেট সুজি হলেই হয়ে যাবে। 10 টাকাতে 100 গ্রাম সুজি, 100 গ্রাম সুজি দিয়েই আজকে তোমাদের তৈরি করে দেখাবো লাল লাড্ডু কিভাবে তৈরি করব সেটাই দেখাবো। চলো দেখো, প্রথমে সুজিটাকে ভেজে নেওয়ার পরে একটু ঠান্ডা করে নিলাম, দিয়ে একটা বাটি মেপে নিলাম। আর আজকে বাটি মেপে মেপে সব কিছু দেখাবো। দেখো এক বাটি সুজি নিয়ে নিলাম, এক বাটির কিন্তু কম দিলাম সুজি। এবং দুধটাও কিন্তু আমি জাল করে একটু ঠান্ডা করে নিয়েছি, গরম দুধ দিলে হবে না, ঠান্ডা করে নিতে হবে। দুধটাকে একটু জাল করে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করার পরে দুধটাকেও দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার চিনিটাকে কিন্তু 5 থেকে 7 গ্রাম এর মধ্যে দিয়ে দিতে হবে। তা দিয়ে একসঙ্গে এটাকে কিন্তু একটু মিশিয়ে এটাকে রেখে দিতে হবে। আজকে যা করব সব কিন্তু বাটি মেপে মেপে করব, তোমরা কিন্তু বাড়িতে কিন্তু ইজিভাবে তোমরা কিন্তু তৈরি করতে পারবা। এটা তোমাদের বাড়িতে তৈরি করার জন্য আমি নিয়ে এসেছি এটা ছোট্ট একটা ভিডিও। দেখো ভিডিওটা দেখতে অবশ্যই ভালো লাগবে, তো ধৈর্য সহকারে একটু দেখো। তো এটাকে কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, মোটামুটি 10 থেকে 15 মিনিট। আমি কিন্তু 15 মিনিট পরে দেখো চলে আসলাম। দেখো এরকম শুকনো হয়ে গেছে। তারপরে এটাকে কিন্তু এইভাবে মেখে নিতে হবে। সুজিগুলোও অনেকটা ফুলে গেছে ভিজিয়ে রাখার ফলে। তারপরে এইভাবে কিন্তু একটু মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে এবার তেলটা চাপিয়ে দিয়েছি। তেলটা কিন্তু লো টু মিডিয়াম আছে। এই দেখো একটা ছাড়লাম, তাহলে বুঝতে পারছো। দেখো একটা ছেড়ে আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো তেলটা কিন্তু অনেকক্ষণ ছাড়ার অনেকক্ষণ পরে কিন্তু হালকা কিন্তু পিলপিল করে উঠছে। দেখো এইভাবে লো টু মিডিয়াম হিটে কিন্তু এগুলো সম্পূর্ণটা ছেড়ে দিতে হবে। হিট কিন্তু ফার্স্টে রাখলে হবে না, লো টু মিডিয়াম রাখতে হবে। আর এইভাবে সবগুলো কিন্তু ছোটো ছোটো করে বড়া করে করে ছেড়ে দিতে হবে। যেরকম বাড়িতে বড়া তৈরি করে সেরকমভাবেই এটা কিন্তু ছেড়ে দিতে হবে। এবার ছোটো বড় হলেও কোনো সমস্যা নাই, এটা যেইভাবেই হোক মনে করো ছাড়তে হবে। বড় ছাড়লে বড়, ছোটো ছাড়লে ছোটো। এটা ছোটো বড় হলে কোনো রকমের সমস্যা নাই।
এইভাবে কিন্তু আমি এগুলো সম্পূর্ণটা কিন্তু এইভাবে ছেড়ে দেবো এর মধ্যে। এবার ছেড়ে দেবো এইভাবে সম্পূর্ণটা। ছেড়ে দেওয়ার পরে দেখো এটা কিন্তু হালকা কালার হবে, খুব একটা কালার কিন্তু এটা আসবে না, হালকা একটু কালার করতে হবে। খুব বেশি কালার করতে গেলে কিন্তু জিনিসটা কিন্তু ভালো হবে না, কালো টাইপের হয়ে যাবে। এই জন্য এটাকে কালো করা যাবে না, হালকা এটাকে কিন্তু একটু একটু লাল লাল করে নিতে হবে, গোল্ডেন কালারের মতন। দেখো যেন একটা ঘিয়া কালার টাইপের আসে, সেই কালার টাইপের কিন্তু এটাকে ভেজে নিতে হবে। দেখো এই কালারটাই অনুযায়ী কিন্তু আমি কিন্তু ভেজে নিলাম। ভেজে এটা কিন্তু সম্পূর্ণটা আমি উঠিয়ে নিচ্ছি। দেখো এবার এটাকে সম্পূর্ণ এইভাবে তেল থেকে এটাকে আমি উঠিয়ে নিলাম। এবার উঠিয়ে নিলাম, দেখো কালারটা, দেখো এই কালারটা কিন্তু ভাজতে হবে, হালকা কালার, খুব একটা বেশি কালার হবে না কিন্তু হালকা কালারে ভাজতে হবে। দেওয়ার পরে এটাকে মোটামুটি 5-7 মিনিট 10 মিনিটের মতন এটাকে রেখে দিতে হবে ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে গেলে তারপর ছোটো ছোটো করে এটাকে কিন্তু ভাঙতে হবে। ভেঙে নিয়ে একটা মিক্সচার জারের মধ্যে দিয়ে এবার যা আছে সম্পূর্ণটা কিন্তু আমি একটা মিক্সচারের মধ্যে কিন্তু দিয়ে দিলাম। মিক্সচারের মধ্যে দিয়ে এবার এটাকে কিন্তু একটু মিক্সচারে পিসাইটা করে নিতে হবে। দেখো পিসাইটা আমি করে নিলাম, দেখো একদম কত সুন্দর হয়েছে। নেওয়ার পরে তারপর একটা বাটির মধ্যে আমি এটাকে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর এটা মিক্সারে পিসাইটা হয়ে গেছে। দেখো এটা পিসাই করার সময় কিন্তু কোনো রকমের জল বা কোনো কিছু কিন্তু এটা কিন্তু ব্যবহার করবা না, এটা কিন্তু ঠান্ডা করে নিয়ে ছোটো ছোটো করে ভেঙে মিক্সচারে দিয়ে এটাকে কিন্তু গুঁড়ো করে নিতে হবে। এবার দেখো আবার বাটি মেপেই কিন্তু কাজ করব। দেখো যেভাবে সুজি দিয়েছিলাম সেইভাবে কিন্তু আবার চিনিটাও দিলাম। যেভাবে সুজি দিয়েছি সেভাবে দুধ দিয়েছি, সেভাবে চিনিটা দিলাম। আবার ওই মাপেই কিন্তু আবার আমি জলটাকেও দিয়ে দিলাম। একটা বাটি মেপে কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি সব কিছু বাটি মেপে দিয়ে। এবার রসটাকে চিনিটাকে যতক্ষণ না গলছে ততক্ষণ এটাকে হিটটাকে একটু ফাস্ট রেখে এটাকে কিন্তু গলিয়ে নিতে হবে। দেখো চিনিটা আমাদের গলে গেছে, এবার রসটাও কিন্তু ফুটে গেছে। এবার গ্যাসের স্টেমটাকে একটু লো করে দিয়ে তারপরে এর মধ্যে কিন্তু তোমরা কোন কালারটা ব্যবহার করবা, কালারটা নির্ভর করবে তোমাদের উপরে। তোমরা যদি মনে করো কালার দেবো, তোমরা কালার দিতে পারো। তোমরা যদি মনে করো না আমরা কালার দেবো না, বিনা কালারে করব, তো বিনা কালারেও কিন্তু তোমরা করতে পারো। তাই আমি এখানে যেহেতু লাল লাড্ডু করব, আমি হালকা একটু লাল রঙটা দিয়ে দিলাম। এটা কিন্তু লাল ফুড কালার, এটা ফুড কালার খাওয়ার রং, কোনো অসুবিধা হবে না, এটা লাড্ডুতেই দেওয়া চলে। এটা লাল লাড্ডু হয়, হলুদ রং দিতে গেলে হলুদ লাড্ডু হয়।
তা আমি হলুদ লাড্ডুটা দিয়েছি বেসনের দানা ঝেড়ে, আর আমি কিন্তু এটা সুজি দিয়ে তোমাদের লাল লাড্ডুটা দিচ্ছি। এবার রসটা কতটা মোটা হবে, রস কিন্তু মোটা হবে না। হাতের একটু উঠিয়ে দেখবা, হাতে একটু চিপচিপাটা মনে হচ্ছে, মানে হালকা স্লিপ মারছে, ওই রসটা কিন্তু আমাদের হয়ে গেছে। কেন সব কিছু কিন্তু বাটি মেপে করা। দেওয়ার পরে তারপরে এটাকে কিন্তু ঢেলে নিতে হবে। যে সুজিটাকে পিসাই করে রেখেছিলাম সেটাকে ঢেলে দিয়ে এবার এটাকে একটু নাড়াচাড়া করতে হবে। এবার নাড়াটা কিন্তু বন্ধ দেওয়া যাবে না, হালকা হালকাভাবে কিন্তু এটাকে নেড়ে নিতে হবে, তলাতে যেন না ধরে যায়। এবার হিটটাকে কিন্তু লো টু মিডিয়াম রাখতে হবে, বেশি কিন্তু আর ফাস্ট করা যাবে না। এভাবে একটু নাড়াচাড়া করে একটু শুকিয়ে নিতে হবে, কারণ জিনিসটা আবার একটু সিদ্ধ হয়ে গেল, জিনিসটা কিন্তু আমার শুকিয়েও গেল। দেখো এইভাবে সুন্দর করে এটাকে মিশিয়ে নেওয়ার পরে এবার এটাকে কিন্তু আমি এক জায়গাতে করে দিয়ে এটাকে এক জায়গাতে করে দেবো। এবার এক জায়গাতে করার পরে এবার এটাকে কিন্তু আমি একটা বাটি দিয়ে হোক বা একটা প্লেট দিয়ে হোক, যে কোনো একটা কিছু দিয়ে আমি কিন্তু এটাকে ঢাকা দেবো। আমি এটা কিন্তু বাটি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কতক্ষণ ঢাকা দেবো? 5 থেকে 7 মিনিট এটাকে কিন্তু ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা দেওয়ার পরে এবার এটাকে কিন্তু আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নেব, বা একটা তোমরা থালাতে বা প্লেটে তোমরা কিন্তু উঠিয়ে নিতে পারো। এটাকে উঠিয়ে নিয়ে এটাকে কিন্তু ঠান্ডা করতে দিয়ে দিতে হবে। আমি এইভাবে সম্পূর্ণটা কিন্তু বাটিটার মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবার এইভাবে আমি মানে সুজির লাড্ডু তৈরি করছি। এবার ভিডিওটা কিন্তু স্কিপ করবো না, শুরু থেকে শেষ পর্যন্তই দেখার জন্য অনুরোধ রইল। দেখো এটা কিন্তু অনেকটাই ঠান্ডার ভাব হয়ে গেছে। এইবার দিয়ে দেবো আমি এর মধ্যে কিছুটা কোকোনাট পাউডার, এটা নারকেল গুঁড়ো যেটা কিনতে পাওয়া যায় কোকোনাট পাউডারটা, এর মধ্যে আমি মোটামুটি 5 থেকে 7 গ্রামের মতন কিন্তু আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি কিন্তু ঘি দিয়ে দিলাম, 3 থেকে 4 গ্রামের মতন ঘি দিলাম। দিয়ে এবার এটাকে একসঙ্গে এটাকে কিন্তু মেখে নিতে হবে, একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তাহলে ঘিটা আর কোকোনাট পাউডারটা একসঙ্গে মিশে যাবে। এভাবে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে তোমরা ড্রাই ফ্রুট যে কোনো কিছু দিতে পারো, মগজ, কাজু, কিশমিশ, তোমরা যাই কিছু দিতে পারো। আমি এখানে সামান্য একটু কিশমিশ দিয়ে আমি কিন্তু এটাকে মেখে নিলাম। এবার তোমরা এখানে যেটা দেবা সেইটাতেই হবে, তোমাদের যেটা পছন্দ। এবার দেওয়ার পরে এবার আমরা কিন্তু ছোটো ছোটো করে এটাকে বল আকারের তৈরি করব লাড্ডু।
তার জন্য আমি কি করলাম, প্রথমে আগে লাড্ডুর ক্যাপগুলো বসিয়ে নিলাম। এটা লাড্ডুর বাটিগুলো, এই দেখো, এগুলো প্রথমে বসিয়ে নিলাম। দিয়ে এবার ছোটো ছোটো করে লাড্ডুটাকে তৈরি করব। তৈরি করতে গেলে হাতের সঙ্গে সেটে যেতে পারে। আমি অল্প একটুখানি ঘি হাতের তালুতে লাগিয়ে নিলাম। এবার তোমরা চাইলে ঘি না থাকলে সাদা তেলও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নাই। দিয়ে এইভাবে ছোটো ছোটো আকারের বল আকারের তৈরি করতে হবে। হয়ে গেল আমাদের লাড্ডু তৈরি। দেখো কীভাবে লাড্ডুটাকে এবার মুড়িয়ে নিচ্ছি। এবার তোমরা যদি মনে করো হাত দিয়ে এইভাবে ছোটো বড় হবে, তাতে কোনো অসুবিধা নাই, তোমরা তো বাড়িতে ব্যবহার করবা। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবার তোমরা চাইতে গেলে ছোটো একটা চামচ নিয়ে নিলা, চামচ দিয়ে মেপে মেপে তোমরা একই সাইজের করে নিতে পারবা। তো এই ছিল আজকের আমাদের সুজির লাড্ডু ভিডিও। ভিডিওটা দেখতে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, একটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করো। যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করনি, যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করো, কেন যখনই আমরা নিত্য নতুন ভিডিও আপলোড করব তখন কিন্তু তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার কে কোথায় থেকে কমেন্ট করছো অবশ্যই সেই জায়গার ঠিকানাটা অবশ্যই দিয়ে দিও। এই ছিল আজকের ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সঙ্গে অন্য ভিডিও নিয়ে। নমস্কার।